এখানে একটা মানুষ আসলে অন্তত একটা খাবারের ব্যবস্থা বা একটা কাজের ব্যবস্থা হয়।
আমি মনে করি ইউরোপ আমেরিকার থিকা আল্লাহ তাআলা ভালো রাখছে।
আমার এখানে বর্তমানে সাতজন কর্মচারী আছে, এরা সবই এই দেশের মানুষ, এটা আমার জন্য একটা গর্ব। ব্যবসা পরিবেশ অনেক ভালো, তা না হলে দেখেন আমি বাংলাদেশে এখানে এসে কোটি কোটি টাকা ইনভেস্ট করতেছি, আজও পর্যন্ত আমাকে কাউকে আমাকে এক টাকা দিতে হয় নাই।
পৃথিবীর অষ্টম বড় দেশ আর্জেন্টিনা। এখন এই দেশটিতে প্রবাসী বাংলাদেশির সংখ্যা প্রায় দুশো। এর পঁচানব্বই শতাংশই থাকেন বুয়েনোস আইরেস শহরে। তারা বেশ ভালো করছেন, সাধারণ কর্মী থেকে নিজের পায়ে দাঁড়িয়েছেন। এই বাংলাদেশিদের অনেকেই এখন এক বা একাধিক দোকানের মালিক। তাদের ব্যবসা বড় হচ্ছে এবং নিজের আত্মীয় স্বজনকেও লাতিন আমেরিকার এই দেশে নিয়ে আসছেন। আর্জেন্টাইনদের কাছে এখন বেশ চেনা বাংলাদেশি এই কমিউনিটি। আর্জেন্টিনায় বাংলাদেশিদের যাত্রা শুরু প্রায় তিন দশক আগে। তখন এই দেশটির ভিসা সহজ ছিল না। বাংলাদেশ থেকে সরাসরি অভিবাসী হতে সেখানে যেতেন না কেউ। মধ্যপ্রাচ্যের দেশ যেমন সৌদি আরব, কুয়েত, কাতার বা আমিরাতে থাকা বাংলাদেশিরা কেউ কেউ তখন উন্নত জীবন আর পাসপোর্ট পেতে এখানে আসা শুরু করেন। তখন বেশিরভাগই এসেছিলেন ট্যুরিস্ট ভিসায়, কারণ মধ্যপ্রাচ্যের ওইসব দেশের রেসিডেন্সি থাকলে তখন ট্যুরিস্ট ভিসা এমনকি অন অ্যারাইভেল ভিসাও সহজ ছিল। আবার ইউরোপের দেশ ইতালি, স্পেন, পর্তুগালে কাগজপত্র করতে না পেরেও অনেকে আর্জেন্টিনায় চলে আসেন। এখন বুয়েনোস আইরেসে থাকা অনেকেই সরাসরি আর্জেন্টিনায় আসেননি, ব্রাজিল, প্যারাগুয়ে, উরুগুয়ে হয়ে সীমান্ত পথে এদেশে ঢুকেছেন। তখন সীমান্ত পার হওয়া অত কঠিন ছিল না। তো কষ্ট করে আসা এই বাংলাদেশিদের প্রায় সবাই এখন সফল। আর বাংলাদেশের পরিবেশ, আবহাওয়ার সাথে খানিকটা মিল থাকায় তারা বেশ মানিয়ে নিয়েছেন এই শহরে। পাসপোর্ট পেয়ে তারা প্রায় সবাই হয়ে গেছেন আর্জেন্টাইন।
প্রতি এক দুই কিলোমিটার পর পর এখানে অনেক বড় বড় পার্কস আছে, যেখানে আমরা উইকেন্ডে ফ্যামিলি নিয়ে, বাচ্চা নিয়ে যাই। আমরা ঘর থেকে খাবার রান্না করে ওখানে যেয়ে পার্কে চাদর বিছিয়ে বসে আমরা ওখানে খাওয়া দাওয়া করি। তো এই জিনিসগুলা খুবই চমৎকার, একটা মানুষের কাজ এবং কি বলে তার রিল্যাক্স, এই জিনিসগুলো এখানে খুব সুন্দরভাবে উপভোগ করা যায় এই শহরটাতে। বাংলাদেশকে বলে সুজলা সুফলা শস্য শ্যামলা একটা দেশ, ঠিক এই দেশটাও ওইরকমই। এখানে প্রচুর গ্রিনারি আছে, এখানে অনেক সবুজ আছে এবং এই দেশটা হচ্ছে বাংলাদেশে প্রায় বিশ গুণ বড় একটা দেশ, জনসংখ্যা হচ্ছে মাত্র পাঁচ কোটি। তাহলে বুঝতেই পারতেছেন যে এখানে কি পরিমাণ জমি পড়ে আছে।
বৈধভাবে আর্জেন্টিনায় পৌঁছালে আবেদন করলে দু মাসের মধ্যেই টেম্পোরারি রেসিডেন্সি পাওয়া যায়। এরপর পার্মানেন্ট রেসিডেন্সি পেতে সময় লাগে ছয় মাস। টানা দুই বছর বসবাস, স্থায়ী ঠিকানা, চাকরি বা ব্যবসা আছে এমন প্রমাণ এবং অপরাধের কোনো রেকর্ড না থাকলে দেশটির পাসপোর্টের আবেদন করা যায়। এরপর আবেদনের এক থেকে ছয় সপ্তাহের মধ্যে পাওয়া যায় নাগরিকত্ব বা পাসপোর্ট। মানে অভিবাসী বান্ধব এই দেশটিতে পাসপোর্ট পাওয়া ইউরোপ আমেরিকার চেয়ে খানিকটা সহজ। যেমন এই বাংলাদেশি ব্যবসায়ীরা প্রায় সবাই এখন আর্জেন্টিনার পাসপোর্টধারী, যারা নিজেদের স্ত্রী, সন্তান, বাবা মা, ভাইদেরও এনেছেন এই শহরটিতে। ভালো ব্যবসাপাতিও করছেন। তাদের অধীনে কাজ করছে আর্জেন্টাইন কর্মীরা।
আমার কর্মজীবন শুরু করেছিলাম, প্রবাসীর যে জীবন ওটা শুরু করেছিলাম দুবাইতে। ওখানে আমি দু বছর সামথিং ছিলাম। তো তারপর আমি চিন্তা করলাম সেটেল কোথায় করা যায়, সেটা আমি প্রথমে ইউরোপে চিন্তা করছিলাম, কিন্তু বাট আমার কপাল নিয়ে ছিল লাতিন আমেরিকায়, আর্জেন্টিনায়। বাংলাদেশের মানুষের একটা আবেগের জায়গা যেটা আমারও ছিল, তো সে অর্থেই আসা। আমি সস্ত্রীক এখানে এসেছি দুই হাজার বারো সালের মাঝামাঝি, তেরো বছর আর্জেন্টিনাতে আছি। আলহামদুলিল্লাহ এখানে আমরা ভালো আছি। নব্বইয়ের মাঝামাঝি এখানে আসছে বা দুই হাজারের শুরুতে তারা সংগ্রাম করছে, কিন্তু ওনারা সেটেল হয়ে যাওয়ার পরে যে এখানে যারা নেক্সট জেনারেশনে আছে, অর্থাৎ দুই দুই হাজার দশের দিকে বা কিছু আগে পরে, তারা হয়তো কিছুটা সহজ সহজ হয়েছে তাদের জন্য।
এই বর্তমানের বিজনেসটা সম্পূর্ণ একান্ত আমার, আমি আমার নিজের পরিশ্রমে দাঁড়া করাইছি। পরিশ্রম ছাড়া তো কিছু হয় না, তিল তিল করেই তাল হয় কথা আছে, কিন্তু কঠোর পরিশ্রম করতে হয়, তারপরেই কিছু না কিছু করতে হয়। আমার আন্ডারে আরো আটজন লোক কাজ করতেছে।
তারা কি কোন দেশে?
এরা তিনজন আছে পারাগুয়ের, একজন আছে বলিভিয়ার, একজন আছে পেরুর, আর বাকি কয়েকজন আছে আর্জেন্টিনার।
তারা কেমন স্টাফ হিসেবে?
স্টাফ হিসেবে তারা ভালো, সত্য কথা, তারা ভালো দেখেই আমরা করে যেতে পারতেছি। তারা যদি আমাদের বিপক্ষে কাজ করতো তাহলে আমরা চালাই যেতে পারতাম না।
আমি দুই তিন বছর পর পর যাই, চারবার গেছি।
ওনার ওনার ছেলেটাকে, একটা ছেলে আছে মেয়ে,
আমার ছেলে আছে এখন, এখন বাসায় আছে।
বাপ ছেলে মিলেই করে।
এখন সামনে আবার ফ্যামিলি আসবে ইনশাল্লাহ, হয়তো ছয় মাস হয় আমার হয়েছে মোটামুটি একশো পার্সেন্টের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট হয়ে গেছে।
আপনাদের পাসপোর্ট হয়ে গেছে? আর্জেন্টিনায় বাংলাদেশিরা মূলত করছেন মোবাইল অ্যাক্সেসরিজ, ইলেকট্রনিক্স, গার্মেন্টস পণ্যের পাইকারি কারবার। এসব পণ্যের কারবারে চাইনিজরা এগিয়ে থাকলেও বাংলাদেশিরা আছেন দ্বিতীয় অবস্থানে। এছাড়াও কিছু বাংলাদেশি গ্রোসারি শপ নিয়ে চালাচ্ছেন। এসব ব্যবসায় শুরুতে পুঁজি ছিল মাত্র দশ থেকে পনেরো হাজার ডলার। এখন সেই ব্যবসায়ীদের কেউ কেউ হয়েছেন মিলিয়নিয়ার।
ইউরোপ আমেরিকা থেকে এখানে মনে করেন যে কাজ এবং কাগজপত্রের বিষয়, এই দেশের আইন কানুন, এই দেশের মানুষ, সব কিছু মিলে আমার কাছে ইউরোপ থেকে অনেক কিছু আমার ডিফারেন্স মনে হয়। এখানে কোনো ডিসক্রিমিনেশন, যেটাকে বলে ডিসক্রিমিনেশন, বৈষম্য নাই। কালো সাদা ছোট বড় ধনী গরিব সবাই সবাইকে অনেক রেসপেক্ট করে। ব্যবসা পরিবেশ অনেক ভালো। তা না হলে দেখেন আমি বাংলাদেশে এখানে এসে কোটি কোটি টাকা ইনভেস্ট করতেছি, আজও পর্যন্ত আমাকে কাউকে আমাকে এক টাকা দিতে হয় নাই, কেউ হয়রানি করে নাই, কেউ আমাকে কোনো ডিস্টার্ব করে নাই। আমি এখানে মনে করেন যে নিট টেনশন সব কিছু আমি করতে পারতেছি। ব্যবসায়ী কোনো রকমের আপনার দুর্নীতি নাই, ইচ্ছা করলেই মন করা সব কিছু করা যায় না, সব কিছু আইন মোতাবেক করতে হয় এবং খুব সুন্দর সিস্টেম। আমি মূলত এখানে দুই হাজার বারো সালে এসেছিলাম ঘোরার জন্য, দেখার জন্য। মেসির দেশ হিসেবে আমার অনেক দিন থেকে আগ্রহ যে আমি এই দেশটা দেখব। আসার পরে এই দেশের মানুষের আচার ব্যবহার, এদের কার্যকলাপ, এদের নিয়মকানুন, এদের পরিবেশ, তারপরে এই দেশটা এত সুন্দর করে গোছালো, এত সুন্দর পরিবেশ, সব কিছু আমার ভালো লাগছে। পরে আমি আর বাংলাদেশে ব্যাক করি নাই, কিন্তু বাংলাদেশের জন্য আমার একটা মায়া আছে, আমার দরদ আছে দেশের জন্য, যেহেতু ওখানে আমার ফ্যামিলি আছে। কিন্তু সেম যে বাংলাদেশের যে যেই দরদ, যে মহব্বত, আমার এই দেশের জন্য একই সেম দরদ মহব্বত। কারণ আমি এই দেশের অনেক কিছুতে আমি ভালোবাসায় জড়ায় পড়ছি, যার কারণে আমি এখানে স্থায়ী হয়েছি। আমার ফ্যামিলি নিয়ে আসছি, আমার এখানে দুইটা বাচ্চা আছে, আমার এখানে দুটা দোকান আছে। ইনশাল্লাহ সব কিছু মিলিয়ে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
এবং তারা কর্মী হিসেবে কেমন আর্জেন্টাইনরা?
অনেক অনেক ভালো, অনেক ভালো। এরা আমাকে অনেক রেসপেক্ট করে, ওরা কাজকে অনেক রেসপেক্ট করে। এরা এখানে যে একটা টাইম আছে, টাইম মেনটেন্স করে, টাইমটাকে অনেক ওরা রেসপেক্ট করে।
বুয়েনোস আইরেসের বাইরে লা প্লাতা, রোসারিও এবং কর্দোবা এলাকাতেও কিছু বাংলাদেশি থাকেন, তবে তাদের সংখ্যা হাতে গোনা। আর্জেন্টিনা বেশ বড় দেশ, এর বিভিন্ন এলাকায় আবহাওয়া ভিন্ন ভিন্ন রকম। যেমন বুয়েনোস আইরেসে প্রায় বাংলাদেশের মতোই শীত গরম পড়ে, আবার দক্ষিণের কিছু এলাকায় প্রায় সারা বছর শীত লেগে থাকে, পরে বরফও। তবে এসবের সাথে খাপ খাইয়ে নিয়েছেন আমাদের বাংলাদেশি মানুষেরা।
ভালো আছি আর্জেন্টিনার,
কি ভালো লাগে এখানকার?
সব কিছু হইতে সব ভালো লাগে। ব্যবসা টেবসা করিয়ার রুজি রোজারও ভালো আছে। ব্যবসা করিয়ার ছয়টার সময় বন্ধ করলাম, কিছু আটা ফিরা বেড়াইলাম, ঘুরলাম, বইলাম, চা কফি খাইলাম, ভালো নিরিবিলি আছে। দেশে তো খালি তো ঝগড়া বিবাদ।
একটা সমস্যা অবশ্য আছে, প্রায় উনিশ হাজার কিলোমিটার দূরের দেশ হওয়ায় চাইলেই যখন তখন আর্জেন্টিনা প্রবাসী বাংলাদেশিরা দেশে যেতে পারেন না। বিমান ভাড়াও অনেক এই রুটে, তিন থেকে ছয় লাখ টাকা। আবার দীর্ঘ যাত্রার ধকল তো আছেই।
বিমানের টিকিট অনেক হাই, তিন লাখ সাড়ে তিন লক্ষ টাকা আমাদের একটা টিকিট লাগে। এই জন্য আর কি আমরা ইচ্ছা করলেই যাইতে পারি না, একটু গুছগাছ আমাদের টাইম লাগে।
অনেকেই দালালের মাধ্যমে এখন ভিন্ন দেশ ঘুরে আর্জেন্টিনা আসার চেষ্টা করছেন। এটা একেবারেই করবেন না। এখন আর্জেন্টিনায় অবৈধভাবে ঢুকে কাগজপত্র করা সহজ নয়, আইন কানুনও কড়া এখানে। আর ঢাকায় এখন হয়েছে আর্জেন্টিনার দূতাবাস। তাদের মাধ্যমে বৈধভাবে ভিসা নিয়ে আর্জেন্টিনায় না আসলে এখানে থাকা, কাজ করা বেশ কঠিন বাংলাদেশিদের জন্য।
তবে মধ্যপ্রাচ্য বা ইউরোপের দেশগুলোতে যারা কুলিয়ে উঠতে পারছেন না, তারা চেষ্টা করে দেখতে পারেন। তার আগে স্প্যানিশ ভাষা অবশ্যই শিখতে হবে, কারণ এই ভাষা না জানলে আর্জেন্টিনায় জীবন অচল। চাকরি, ব্যবসা, কাগজপত্র কোনো কিছুই সহজে করতে পারবেন না। তবে হ্যাঁ, আর্জেন্টিনায় বিনিয়োগ ও ব্যবসার জন্য চমৎকার সুযোগ আছে, আর এর মাধ্যমে দেশটির পাসপোর্ট এবং নাগরিকত্ব পাওয়াও বেশ সহজ। এই গল্পটি আর একদিন জানাবো। বুয়েন্স আইরেসের পাস্তর দিয়ে হাঁটছি। আমার পেছনের যে দোকানগুলো সারি সারি, এর বেশিরভাগই বাংলাদেশিরা মালিকানায়, অর্থাৎ তারা এই সকল দোকানে পাইকারি মূল্যে চাইনিজ, ইন্ডিয়ান, এমনকি কিছু কিছু ক্ষেত্রে বাংলাদেশি পণ্য বিক্রি করেন। তো ল্যাটিন আমেরিকা মানে দক্ষিণ আমেরিকার একটি দেশ, যেটি পৃথিবীর একেবারে সর্বদক্ষিণের পরেই অ্যান্টার্কটিকা, তো সেই দেশটিতে বাংলাদেশিদের এই সাফল্য আমাদের ঈর্ষান্বিতই করে এবং আমরা বলতেই পারি যে এটা আমাদের সাফল্য। আমাদের অভিবাসী বাংলাদেশিরা পৃথিবীর নানা প্রান্তে যেভাবে ছড়িয়ে আছেন, একইভাবে কিন্তু এই শহরটিতেও তারা মোটামুটি নিজেদের একটি দখল নিয়েছেন এবং তারা সেই দখলে নিজেদের ভাগ্য গড়ে ফেলেছেন। মজার ব্যাপার হচ্ছে, এই বাংলাদেশি যারা এখন এখানে স্বাবলম্বী হয়েছেন, তাদের অনেকেই কিন্তু তাদের কর্মজীবন কিংবা এই প্রবাস জীবন শুরু করেছিলেন একজন সাধারণ কর্মী হিসেবে। কেউ কেউ বিভিন্ন দোকানে কাজ করতেন, কেউ বা ছোটোখাটো চাকরি করতেন। এখন তারা অনেকেই ব্যবসার মালিক, নিজেরা ব্যবসা করেছেন, একটা দুটা এরকম করতে করতে অনেকেই অনেক রকমের ব্যবসা প্রতিষ্ঠানে এখানে যুক্ত হয়েছেন। এর মধ্যে আরও একটি মজার তথ্য হচ্ছে যে যারা এখন এই ব্যবসাগুলো করেছেন, তারা কিন্তু নিজেরা শুধু স্বাবলম্বী হননি, পরিবারের সদস্যদেরকেও এই শহরে এনে তুলেছেন। কেউ কেউ নিজের স্ত্রী, পুত্র, কন্যা তাদেরকেও যুক্ত করেছেন নিজের ব্যবসার সাথে এবং তারাও এই ল্যাটিন আমেরিকার দেশটিতে নিজেদের বসবাস শুরু করেছেন। তো আমাদের বাংলাদেশের মানুষ পরিশ্রমী, আত্মবিশ্বাসী এবং নিজেরা নিজেদের জীবন সংগ্রামে সফলতার যেভাবে পথ বেয়ে এগিয়ে যান, সেটি কিন্তু সত্যিকার অর্থেই একটি স্যালুট পাওয়ার মতো বিষয়।